আসসালামু আলাইকুম, আমি Swapan Ahmed, property chat YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে চলে আসছি দোসাইদ যে বাজার, দোসাইদ বাজারের পাশে মেন রোডের মধ্যে আমি এই মুহূর্তে আছি। এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই মেন রোড থেকে একটু ভিতরে পায়ে হাঁটার দুই থেকে তিন মিনিটের দূরত্বে পাঁচ শতাংশ জমি বিক্রি হবে। একেবারে চমৎকার একটি জমি, বিশ ফিট রাস্তার সাথে। দেশ এবং প্রবাস থেকে যারা আশুলিয়ার দোসাইদ চারাবাগের ভিতরে জমির সন্ধান করতেছেন, আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন মেন রোড, খুব ব্যস্ত একটি এলাকা, প্রচুর মিল ফ্যাক্টরি থাকাতে এলাকায় ভাড়ারও খুব চাহিদা। অনেক ভাই আমাদের কাছে এই এলাকার ভিতরে জমি এবং বাড়ির সন্ধান চান, তাদের জন্যই ছিল আজকের এই ভিডিওটি। একেবারে বড় রাস্তা দেখতে পাচ্ছেন, আশেপাশে বাড়িঘর আছে, একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা। দোসাইদ যে বাজার, দোসাইদ বাজার একদম কাছেই, একদম হেঁটে গেলে সর্বসাকুল্যে এক দুই দুই তিন মিনিটের দূরত্বে হচ্ছে দোসাইদ বাজার। আর আজকে যে জমিটি, এই যে রাস্তা দেখছেন, এটা একটু মোড়, এই মোড় থেকে একটু ভিতরে হচ্ছে আজকের এই জমিটি। এই যে রাস্তাটি, এই রাস্তাটির সাথেই লাগানো, আশেপাশে ঘর বাড়ি একদম ভর্তি। এখানে ভাড়ার খুব চাহিদা, পাশে মিল ফ্যাক্টরি, রাস্তাটিও বেশ বড়। যারা বড় রাস্তার সাথে জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্যই ছিল আমার এই পাঁচ শতাংশ জমির ভিডিও। ডানে বামে অসংখ্য বাড়িঘরের কাজ চলমান, এই মুহূর্তে আছে অনেক বাড়ি। বিশাল রাস্তা, প্রায় বিশ ফিটের রাস্তা, এই রাস্তার সাথেই হচ্ছে আজকের এই জমিটি। দেখতে পাইতেছেন এই যে বাড়ি আছে পাশেই। আর আজকে যে জমিটি, এটি হচ্ছে এই যে গেট, ব্লু রঙের চমৎকার একটি প্লট, পাঁচ শতাংশের। আর এটি হচ্ছে সামনে যে রাস্তা, সেই রাস্তার একেবারে বড় রাস্তার পাশে যে কোনো পরিবহন বা ট্রাক দিয়ে বাড়ি ঘরের জিনিসপত্র আনতে পারবেন। যারা একটু কম দামের ভিতরে জমি চাইতেছিলেন, আজকে তাদের জন্য ছিল আমার এই জমিটির ভিডিও। আমি জমিটির ভিতরে চলে যেতেছি, দেখতে পাচ্ছেন। ও আমি এই মুহূর্তে জমিটির ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন চতুর্দিকে বাড়িটা একদম দেয়াল করা আছে, একদম স্কোয়ার একটি প্লট। যদি দুই ইউনিটও করেন চমৎকার হবে, একদম বড় রাস্তার পাশে, বিদ্যুতের লাইন আছে, আশেপাশে বাড়িঘর আছে, ঘনবসতিপূর্ণ এলাকা। যারা একদম দোসাইদ বাজারের কাছাকাছি পায়ে হাঁটার দুই মিনিট তিন মিনিটের দূরত্বে জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্য ছিল আমাদের এই জমিটির ভিডিও। চমৎকার লোকেশন, আশেপাশে বাড়িঘর আছে, ভিতর দিকে অনেক বাড়িঘর। কম দামের ভিতরে একটু জমি খুঁজতেছেন তাদের জন্য ছিল আজকে এই জমিটির ভিডিও। আর জমিটির অবস্থান ঢাকার আশুলিয়ার দোসাইদ যে বাজার, দোসাইদ বাজারের পাশেই আজকে হচ্ছে এই জমিটির অবস্থান। দাম এখানে প্রতি শতাংশ সাড়ে নয় লক্ষ টাকা করে চাইতেছে মালিক, সাড়ে নয় লক্ষ টাকা করে। আলোচনার সুযোগ আছে, হালকা কিছু কমবে আলোচনায়। যাদের এই দামে জায়গাটি পছন্দ হয় তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমি ভিতরে অবস্থানটুকু দেখাইলাম। আর জমিটি হচ্ছে একেবারে বড় রাস্তার সাথে, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, ভাড়ার খুব চাহিদা, দোকানপাটও করতে পারবেন ইচ্ছা করলে বাড়ির সামনে, আবার যে কোনো ধরনের শোরুমও করতে পারবেন। মোটামুটি একটু ঘনবসতিপূর্ণ এলাকা। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।